ছয়শো পঞ্চাশ থেকে শুরু আমাদের এই এইসব থ্রি পিস সবচেয়ে ভাইরাল ডিজাইন। ভিডিও করে দেখে স্ক্রিনশট দিয়ে আমাদের মালগুলো পাঠিয়ে দেন, আপনার মালগুলো আমরা রেখে দিব। এগুলোর প্রাইস থেকে আপনি একশো টাকা কম পেয়ে যাচ্ছেন ভাই। আগামী ঈদকে সামনে রেখে এইসব থ্রি পিসগুলো আমরা রাখতেছি, যারা অনলাইনে বা পেজের মধ্যে বিক্রি করে থাকেন তাদের জন্য এগুলা খুব আকর্ষণীয় থ্রি পিস। কত সুন্দর সিম্পলের মধ্যে গর্জিয়াস একটি কাজ রয়েছে। এইগুলোর মধ্যে কিন্তু অ্যাভেলেবেল ডিজাইন রয়েছে। এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ থেকে শুরু, আপনি দেখেন কত সুন্দর, ছয়শো পঞ্চাশ থেকে শুরু।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু একেবারেই নতুন নতুন কালেকশন দেখাবো আজকে। তো এই প্রতিষ্ঠানের কর্ণধার আছে আজিজুল ভাই। ভাই কেমন আছেন?
আজকে আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা কেমন আছেন
আছি আলহামদুলিল্লাহ। ভাই, ঈদ সামনে রেখে আপনারা কি ধামাকা দেখাবেন, কি নতুন নিয়ে আসছেন?
ভাই? আগামী ঈদকে সামনে রেখে যাতে প্রত্যেকটা কাস্টমারকে পরিপূর্ণভাবে সন্তুষ্ট করতে পারি সেই জন্য আমরা বিভিন্ন এক্সপেন্সিভ এবং ইউনিক কিছু থ্রি পিস নিয়ে আসছি। কিন্তু ভিডিওটা আমাদের আপনাকে খুব ধৈর্য সহকারে দেখতে হবে। আর আমাদের ভিডিওটা কিন্তু হচ্ছে একমাত্র পাইকারি কাস্টমারদের জন্য, কোনো ধরনের আমরা খুচরা কাস্টমার অ্যালাউ করে থাকি না। যারা পাইকারি কাস্টমার তারা অবশ্যই আমাদেরকে বারবার বিরক্ত করবেন, যারা খুচরা কাস্টমার তারা ভিডিও দেখলে দয়া করে একটু শেয়ার করে দিবেন। আর ভিডিও শুরুতে কিন্তু আপনি একটি বস্তা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের এখানে কিন্তু অলরেডি সেল হয়ে গেছে। এটা এখান থেকে বাবুরহাট যাবে, বাবুরহাট গিয়ে সেল হবে। এটা একটা পাইকারি কাস্টমার, এটা হচ্ছে উনিও পাইকারি বিক্রি করেন। আর আমাদের ভিডিওটা আজকে মূল উদ্দেশ্য হচ্ছে যারা নতুন নতুন উদ্যোক্তা বা পুরান উদ্যোক্তা তাদের কিছু সাময়িক সমস্যা থাকে বা কিছু কোশ্চেন থাকে, ভাই ব্যবসা করতেছি অনেকদিন কিন্তু মজা পাচ্ছি না, ভালো কোয়ালিটি, ভালো কালার, ভালো প্রিন্ট, ভালো রেট এগুলো বাড়তেছি না। আর আমি বলবো যারা নতুন উদ্যোক্তা তারাও ভাবতেছে ভাই কোথায় থেকে নিলে ভালো কালেকশন, ভালো কোয়ালিটি এইগুলো পাবো। আর আমি বলবো পুরো ভিডিওটা আপনি দেখেন, আপনি আমার ভিডিও থেকে কিছু হলেও শিখতে পারবেন আশা করি। আর যদি ভালো কোয়ালিটি, ভালো কালার, এক্সপেন্সিভ কিছু নিতে চান তাহলে আমি বলবো সবসময় আপনি এসটেক্স ইনসাফ থ্রি পিসের সাথে থাকুন। এসটেক্স ইনসাফ কিন্তু সবসময় আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করে। এছাড়াও কিন্তু আপনি আমার ভিডিও পাশাপাশি আমার দোকানে ঘুরে দেখেন, আমার দোকানে কিন্তু অলরেডি কয়েকটা কাস্টমার কিন্তু আছে, তাদেরকে ভালো কিছু দিতে পারছি বোধহয় কিন্তু আমার দোকানে কাস্টমার আছে। আর যদি আপনি ভালো কিছু কালেকশন নিতে চান, ভালো কালার নিতে চান, রিজনেবল প্রাইস নিতে চান, কিছু লাভ করতে চান, একটা ব্যবসার সফলতার মুখ দেখতে চান, তাহলে বলবো আপনি এসটেক্স ইনসাফ থ্রি পিস চলে আসুন। আমাদের বর্তমান লোকেশনটা হচ্ছে vulta gausia রূপগঞ্জ নারায়ণগঞ্জ সিটি মার্কেট নিচতলা, দোকান নং ছয়শো একষট্টি, বাষট্টি, তেষট্টি ও চৌষট্টি। এছাড়া স্ক্রিনের নাম্বার আছে, যোগাযোগ করুন, আমরা উক্ত ঠিকানা বল দিব। আমি বলবো আপনি ভিডিও কলের মাধ্যমে কিন্তু আমাদের এখানে মাল নিতে পারবেন কিছু শর্ত সাপেক্ষে। কিন্তু আপনি আমি ভাবি যেটা দোকানে সরাসরি আসলে কিন্তু খুব ভালো, মোবাইলে কিন্তু একরকম, বাস্তবে কিন্তু আরেক রকম। আমি ভাই আমার কাছ থেকে আমি একশো পার্সেন্ট ভালো, কিন্তু আমি ভালো না হতে পারি আপনার কাছে। আপনি আমার দোকানে আসেন, আমি কেমন ভালো কেমন খারাপ আপনি যাচাই করতে পারবেন আমার থ্রি পিস নিলে, না নিলে যাচাই করতে পারবেন না। সবাই কিন্তু সবার জায়গায় কিন্তু ভালো, কিন্তু সবার জায়গায় কিন্তু সবাই ভালো থাকতে পারে না। এই জন্য আমি বলি আপনি সরাসরি দোকানে আসেন ভাই, আমার থেকে আপনি এক সেট, দুই সেট, তিন সেট, চার সেট, পাঁচ সেট মাল নিয়ে যান, সেখান থেকে দু একটা নিয়ে আপনি বিক্রি করুন, বাকি যেগুলো অবশিষ্ট থাকবে সেইগুলো এক মাসের ভিতরে চেঞ্জ করতে পারবেন আমার দেশি মাল। যেমন এদের এটা একটা ডিজাইন হচ্ছে আগামী ঈদকে সামনে রেখে আমরা খুব সুন্দর একটা ডিজাইনের three piece তৈরি করেছি। দেখেন কত সুন্দর, এটা আমরা নাম দিয়েছি কারচুপি, আমরা যখন তৈরি করছি, কিন্তু বর্তমান বাজার ট্রেন্ডিং বাজারের নাম ছিল লাহোরি। এটাও কিন্তু অনেকে কমপ্লেন থাকে বা এটা কিন্তু আমরা আউটফিটে কম পেয়ে থাকি, অনেক কম, কিন্তু আউটফিটে কম পাওয়ার কারণ হচ্ছে আমাদের এই সিকোয়েন্সটা দেখেন, আপনি দেখেন স্টোন দেখেন, এগুলো কিন্তু আমাদের সেলাই করা, একদম সেলাই করা। আর আউটফিটে যেটা পাবেন এটা সেলাই সেলাই শুধু ঘাম দিয়ে বসানো, আর সেলাই করা জিনিস আপনি অবশ্যই টিকসই হবে। আর যেটা ঘাম দিয়ে বসানো এটা উঠবে কিন্তু সময় লাগবে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, এইগুলো কিন্তু ডিজাইন অ্যাভেলেবেল, যত মোটা হোক যত লম্বা হোক সবার। এছাড়া কিন্তু আমাদের নিজস্ব একটু যেটা কিছু প্রোডাক্ট আছে মার্শাল কোয়ালিটির মধ্যে, সেগুলোর মধ্যে অন্যতম ভাইরাল একটি ডিজাইন হচ্ছে এটা। দেখেন খুব চমৎকার একটি ডিজাইন, এটা কিন্তু আপনি রেগুলার প্রাইস থেকে একশো টাকা কমে পেয়ে যাচ্ছেন। তার কারণ হচ্ছে দেখেন কত সুন্দর সুন্দর জিনিস, আগামীতে সামনে রেখে আমরা কিছু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের প্রাইসটা হচ্ছে চারশো পঞ্চাশ থেকে শুরু এবং সর্বোচ্চ বত্রিশশো টাকা পর্যন্ত আছে। এর ভিতরে কিন্তু বিভিন্ন প্রাইসের বিভিন্ন কোয়ালিটির মধ্যে রেট রয়েছে, আপনি আসলে সরাসরি বুঝতে পারবেন। সেখান থেকে অল্প কিছু দেখাচ্ছি। এটা হচ্ছে লাহোরির মধ্যে আরেকটি ডিজাইন, দেখেন কত না দেখালে খুব চমৎকার একটি ডিজাইন, বর্তমান ট্রেন্ডিং, যত মোটা হোক যত লম্বা হোক সবার হবে, ফ্রি হেলদি সাইজ। এইগুলোর কিন্তু কালার হয় চারটা, দুইটা, তিনটা, কিন্তু সেট বাই সেট নিতে হবে। সর্বনিম্ন দুইটা নিতে পারবেন, দুইটা কালার হলে। এগুলো হলো আরেকটি ওড়না, দেখেন কত সুন্দর চমৎকার একটি ওড়না। এসটেক্স ইনসাফ থ্রি পিসের ওড়নার কথা, থ্রি পিসের কথা বলতে নেই, তবু বারবার দেখাচ্ছি। আর এটা হচ্ছে দেখেন কত সুন্দর চমৎকার একটি পাকিস্তানি থ্রি পিস, এটাও কিন্তু রেগুলার প্রাইস থেকে আপনি চারশো টাকা কমে পেয়ে যাচ্ছে। দেখেন কত সুন্দর, একদম দেখেন কত সুন্দর, এগুলো অরিজিনাল পাকিস্তানের মধ্যে। এইগুলোর কিন্তু কালার হবে চারটা, ডিজাইন অ্যাভেলেবেল, মানে শুরু আছে শেষ নেই। এটা হচ্ছে দুপাট্টা, দেখেন কত সুন্দর চমৎকার একটি দুপাট্টা। জর্জেট ওড়না হলো ফ্যাশনেবল ওড়না হলো আড়াই বারো ফুল পাঁচা দেখতে ওড়না। তারপর আরেকটি পাকিস্তানি ডিজাইন পেয়ে যাচ্ছেন, দেখেন খুব চমৎকার ডিজাইন, এটাও কিন্তু রেগুলার প্রাইস থেকে তিনশো টাকা কম পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন থাকে। ভাই অনেক কাস্টমারের অবজেকশন ছিল, আমাদের আশি পার্সেন্ট কাস্টমার অবজেকশন ছিল, ভাই আপনাদের থ্রি পিস প্রত্যেকটা কাস্টমারই আমাদের পছন্দ করে, গ্রাহকেরা পছন্দ করে, কিন্তু আমরা প্রফিটটা আরও ভালো করতে চাই, সেই জন্য তাদের কথা চিন্তা ভাবনা করে দেখেন আমরা এগুলো প্রাইস আরও রেগুলার প্রাইস থেকে কমিয়ে দিচ্ছি। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন রেগুলার প্রাইস থেকে তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো টাকা কম। যদি এরকম প্রাইসে পেতে চান তাহলে অবশ্যই যত দ্রুত সম্ভব আপনি আমাদের এসটেক্স ইনসাফ থ্রির সাথে থাকুন বা সরাসরি চলে আসুন, ভিডিও করে দেখে স্ক্রিনশট দিয়ে আমাদের মালগুলো পাঠিয়ে দেন, আপনার মালগুলো আমরা রেখে দিব। এগুলো কিন্তু বর্তমানে ট্রেন্ডিং ডিজাইন, সবচেয়ে একদম ট্রেন্ডিং ডিজাইন, সবচেয়ে ভাইরাল ডিজাইন। এগুলো কিন্তু এসটেক্স ইনসাফ থ্রি সবসময় আপনাদেরকে এক্সক্লুসিভ দেওয়ার চেষ্টা করা। এটা হচ্ছে দুপাট্টা, দেখেন এটা চমৎকার একটি দুপাট্টা ভাই, দেখেন একদম ইউনিক একটি ডিজাইন। এই কারচুপি মাল কিন্তু আমি সব সময় বলি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে বলবি আপনি এসটেক্স ছাড়া কোথাও পাবেন না। যদিও পেয়ে থাকেন আমাদের থেকে রেগুলার প্রাইস থেকে আপনি দেড়শো টাকা বা একশো টাকা বেশি নিতে হবে। ছয়শো পঞ্চাশ থেকে শুরু আমাদের এই এইসব থ্রি পিসের। দেখেন এইসব ডিজাইনগুলো দেখেন একদম চমৎকার একটি ডিজাইন, একদম ইউনিক একটি ডিজাইন। এগুলো কিন্তু একদম ট্রেন্ডিং ডিজাইন, দেখেন এগুলো কিন্তু এসটেক্স ছাড়া কোথাও পাবেন না। এগুলো কিন্তু রেগুলার প্রাইস থেকে আপনি একশো টাকা কমে পেয়ে যাবেন। দেখেন একদম ইউনিক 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 ডিজাইন ভাই, দেখেন কত সুন্দর চমৎকার চমৎকার থ্রি পিস। I হ্যাঁ ভাই দেখেন একশো টাকা রেগুলার প্রাইস থেকে আপনি একশো টাকা কম পেয়ে যাচ্ছেন ভাই। দেখেন একবার hundred percent hundred percent guarantee, Astex ছাড়া কোথাও পাবেন না। দেখেন কোথাও পাবেন না। দেখেন কত চমৎকার চমৎকার থ্রি পিস, একদম ইউনিক ভাই। অ্যাসটেক্স ইনসাফ থ্রি পিস সবসময় আপনাদেরকে এক্সপেন্সিভ কিছু দেওয়ার চেষ্টা করে, প্রত্যেকটা কাস্টমারের মন রক্ষার চেষ্টা করে। আর এছাড়াও কিন্তু আমাদের নিজস্ব যে প্রোডাক্টগুলো হচ্ছে দেখেন, এগুলো কিন্তু আমাদের অরিজিনাল পাকিস্তানি ইন্ডিয়ান থেকে আমরা ফার্স্ট মাস্টার কপি থাকি। এগুলো সরাসরি আপনি থ্রি পিসগুলো দেখতে পারলে কিন্তু আপনি বুঝতে পারবেন না এগুলো মাস্টার কপি নাকি অরিজিনাল, কিন্তু এগুলো হচ্ছে আসলে অরিজিনাল না, এগুলো ফার্স্ট মাস্টার কপি। আমরা মিথ্যা কথা বলে ভাই বিক্রি করি না। এটা হচ্ছে দুপাট্টা দেখেন, চমৎকার একটি দুপাট্টা দেখেন, একদম ইউনিক একটি দুপাট্টা দেখেন, কত সুন্দর একটি দুপাট্টা, হ্যাঁ কত চমৎকার একটি দুপাট্টা দেখেন। হ্যাঁ দেখেন আরেকটা থ্রি পিস দেখেন, একদম ইউনিক একটি থ্রি পিস দেখেন, একদম সকালের লেটেস্ট মডেলের মধ্যে একদম ইউনিক। এইসব কালার পেতে হলে অবশ্যই আপনার কোথায় আসতে হবে, অ্যাসটেক্স ইনসাফ ফেব্রিক্সে আসতে হবে। এই থ্রি পিসগুলো দেখেন আগামী ঈদকে সামনে রেখে এইসব থ্রি পিসগুলো আমরা রাখতেছি। যারা অনলাইনে বা পেজের মধ্যে বিক্রি করে থাকেন তাদের জন্য এগুলা খুব আকর্ষণীয় থ্রি পিস। যদি বর্তমানে সোশ্যাল মিডিয়ার মধ্যে একশো পেজ থাকে, একশো পেজ তো নয় বা হাজার হাজার কোটি কোটি পেজ আছে, সেখান থেকে মনে করেন আশিটা পেজ হলো আমার থেকে নিয়ে বিক্রি করে থাকে, তারা এগুলো নিঃসন্দেহে twenty five percent thirty percent লাভে বিক্রি করে এগুলো। আর আমাদের দ্বারা কিন্তু অনেক উদ্যোক্তা তৈরি হয়েছে ভাই, মিথ্যা কথা না ভাই, সত্যি কথা। আমার দ্বারা একজন হলো, দুইজন হলো, পাঁচশো জন হলো উদ্যোক্তা তৈরি হয়েছে এবং প্রতিনিয়ত আমরা উদ্যোক্তা তৈরি করার চেষ্টা করে থাকি। আর আপনি ব্যবসা যদি সফলতার মুখ দেখতে চান তাহলে অবশ্যই ধৈর্য থাকতে হবে। আর অ্যাসটেক্স থ্রি পিস আপনাদেরকে এক্সপেন্সিভ কিছু দেয়, এই এক্সপেন্সিভ থ্রি পিস আপনার শোরুমটাকে খুব আকর্ষণীয় করে তোলে ভাই। কথা আছে না, ক্যাশ মিস তো ম্যাচ মিস। আর আমার কথা ডায়লগ হচ্ছে ভাই, অ্যাসটেক্সের থ্রি পিস না ব্যবসা মিস হতেও পারে ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে বুটিক্সের আরেকটি কালেকশন দেখেন, খুব চমৎকার একটি ডিজাইন, একদম ইউনিক অ্যাশ কালারের মধ্যে। এটা কিন্তু নতুন ডিজাইন না ভাই, এটা কিন্তু দ্বিতীয়বার রিপিট। রিপিট কি কারণে হয়?
আপনাদের।
এইসব থ্রি পিস কিন্তু বারবার রিপিট চলে। আর রিপিট কি কারণে চলে এটা আপনিও খুব ভালো জানেন। কাস্টমারের চাহিদা আছে বিদায় প্রত্যেকটা থ্রি পিস আমরা রিপিট দিয়ে থাকি, চাহিদা আছে বোধহয় আমরা থ্রি পিস রিপিট দিয়ে থাকি। এটা হচ্ছে দুপাট্টা, একদম ইউনিক, একদম ইউনিক এক দুপাট্টা, আর হাত ভরের একদম কাটার একটি ওড়না। তারপর মার্শালের মধ্যে আরেকটি ডিজাইন দেখাচ্ছে, একদম ইউনিক একটি ডিজাইন, একদম চমৎকার একটি ডিজাইন দেখেন, কত সুন্দর চমৎকার একটি ডিজাইন। এই দেখেন কত সুন্দর সিম্পলের মধ্যে গর্জিয়াস একটি কাজ রয়েছে। এইগুলোর মধ্যে কিন্তু অ্যাভেলেবেল ডিজাইন রয়েছে, কালারও কিন্তু চারটা বা দুইটা সেট বাই সেট নিতে হবে। যদি বিক্রি না করতে পারেন আমাদের দেশীয় প্রোডাক্ট, সেগুলো এক মাসের ভিতরে আপনি ক্যাটালগ সহ চেঞ্জ করতে পারবেন, একদম নিঃসন্দেহে চেঞ্জ করে আপনি অন্য মাল নিতে পারবেন, যেসব কোয়ালিটি আপনার চলে এইসব আপনি নিতে পারবেন। দেখেন আর এটা হচ্ছে দুপাট্টা, একদম ইউনিক একটি দুপাট্টা। যারা আমি বলবো এক যারা আমি বলবো ইউনিক কিছু থ্রি পিস নিতে চান, এক্সপেন্সিভ কিছু নিতে চান, সরাসরি অ্যাসটেক্স থ্রি পিসে চলে আসুন। আর অ্যাসটেক্স থ্রি পিস কিন্তু সবসময় আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করে, ভালো কিছু থাকলে কিন্তু কাস্টমার আপনার দোকানে ফোকাস করবে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।